তোমাদেরকে আশ্বাসও করে দিয়ে গেলাম, পরবর্তীকালে যদি কোনো সহযোগিতা লাগে আমাদের ইউনিয়ন সমস্তভাবে পাশে থাকবে যথাসাধ্য নিজের সামর্থ্য অনুযায়ী। কোনো পরিশোধও করতে পারবে না কিংবা কোনো আর্থিক সাহায্য দেওয়াও তার কোনো মানে জীবন ফিরিয়ে দিতে পারবে না কোনোদিন, বুঝতে পারছো? কোনোদিন আর্থিক সহযোগিতা দিয়েও ফিরিয়ে দিতে পারবে না। মানে West Bengal D J Mixer Association আসছিলি, হ্যাঁ, কিছুটা সাহায্য করার জন্য এইটা একটা গ্রহণ করবো। হুম, রাখো না, এটা এটা একটা রাখো, এটা একটা রাখো রাখো। হ্যাঁ, দেখো যে চাইছে তাকে তো আমরা কোনোদিন ফেরত দিতে পারবা না, কিংবা সে ক্ষমতাও আমাদের নাই। হ্যাঁ, যদি আমরা যদি সর্বস্ব দিয়ে দেই সে ক্ষমতা আমাদের নাই যে তাকে আমরা ফেরত দিবা, হ্যাঁ, কিংবা জীবন ফেরত দিবা। এবারে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ কিছুটা সাহায্য, এবং আমি আরো সবাইকেও কইবা যে যার মানে সাউন্ড চালায় কিংবা কিছু করে মালিক পক্ষকে বারবার মানে অনুরোধ করবো যে সাবধানে বজায় রাখো, কেননা জীবনের থেকে বড় কিছু নেই। আজকে একটা ছেলে মারা গেল, যা হোক দুর্ঘটনা হোক যাই হোক, অ্যাক্সিডেন্ট হোক দুর্ঘটনা হোক যাই হোক, তো যারা যারা সাউন্ডে যাচ্ছ মালিকদের অনুরোধ করবো বারবার যে ছেলেগুলোর নামে অন্তত একটা করে এলআইসি কিংবা লাইফ ইন্স্যুরেন্স করে রাখুন। না দুর্ঘটনা বলে কই আসে না, তার পরিবারটা তো বেঁচে যাবে। আমরা আজকে যতটা পারছি সাহায্য দিয়েছি, কিন্তু এটা তো তার কোনো দুর্বিষহ নয়, কিংবা তার ছেলে মারা গেল, মা বাবা ওনারাই জানে যে তার ছেলে হারানোর যে যন্ত্রণা, এরাই বোঝে।
যন্ত্রণাটা তারা বুঝে।
ঠিক আছে,
আর সাউন্ডের মেন কথা হচ্ছে সাউন্ড যে মালিকদেরকে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে যে কাজে নেওয়ার আগে একবারও ভাবতে হবে যে ওর পরিবার থেকে শুরু করে সবকিছু তাদের দেখভাল টোটাল দায়িত্ব নেওয়া উচিত। তাই একটা বাচ্চা ছেলেকে নিয়ে গেছি ঘর থেকে কাজ করার করে, এবারে তার সে কি করছে না করছে এগুলো দেখারও একবারে দরকার আছে।
একটা বার এসে মানে মানে সেই রাস্তা
আরেকটা সিস্টেম আছে, আরেকটা সিস্টেম আছে সরকার, এই বড় বড় বক্স বা অনেক হাইট হয়ে যাচ্ছে, এই জিনিসটা লক্ষ্য রাখা দরকার, বা উপরে তার থাকছে এগুলো লক্ষ্য রাখা দরকার।
আর আগামী দিনে
তার বলতে সেখানে যেটা হয়েছে সেখানে তো টোটাল সিস্টেমেরই ভুল, কেননা লাইনটা অফ হয়নি।
কমিটি
সেটাই বলছি, সেটাই বলছি, এই জিনিসগুলো মাথায় রেখে, বাকি এটা তো কেউ বুঝবে না যে অপারেটর থাকুক বা উপরে কোনো কর্মচারী থাকুক বা যে কোনো
হ্যাঁ,
যে ছেলেটাকে নিয়ে যাচ্ছে সে তো অভিভাবক, সে তো সেখানে অভিভাবক গার্জেন তো আমরা আমাদের তো
ছেলে থাকুক। এবার কথা হচ্ছে উপরে তার লাগছে কি লাগছে না, এই জিনিসটা রোড শো করার আগে একবার দেখে নিবে যে
না যে
কেউ নেই, উনি
কারেন্টটা যাতে বন্ধ করে দেওয়া হয়
যে নিয়ে গেছে সে তো
তারও
যেখানে রোড শোটা হবে।
তার অভিভাবক, তার জীবনটা তো
দায়িত্ব থাকা দরকার।
অভিভাবক
তাকেই দেখতে হবে, তাই না?
সে তো অবশ্যই,
বা ওখানে তো একটা
যেরকম
কিন্তু এবার
বাসের স্ট্রিক
বাসে যদি
দুর্ঘটনা হয়েছে,
তো থাকবে অ্যাটলিস্ট।
কেউ একজন উঠে, বাসের যে চালকের উপরে ডিপেন্ড করে।
আমি যেটা মনে করি একটা বাসের স্ট্রিক তো থাকবে।
হ্যাঁ
সেই জায়গাতে এত বড় একটা সেট নিয়ে গেছে, একটা বাসের স্ট্রিক নেই, একটা ছেলেকে উঠিয়ে দিচ্ছে এত উপরে, তার তো একটা জীবন আছে, সেইটা কি একবারের জন্য ভাবা দরকার ছিল না?
হুম, হ্যাঁ, মালিক পক্ষের একবার হলেও ভাবার দরকার আছে।
মালিক পক্ষের দরকার ছিল এবং তার সে কমিটি
অবশ্যই এটা ভাবতে হবে।
মালিক তাও দুঃখজনক
টোটালটাই একটা মানে কি ঘোরের মধ্যে আছে। সত্যি আমি সেই মেলায় আমি ছিলাম।
আজকে তাদের সামান্য গাফিলতির জন্য আমরা আমার ভাইটাকে হারিয়ে ফেললাম আজকে। মানে আমাদের তো আজকে কেউ নেই, আমার এই তিনজন ছাড়া আমাদের আজকে আর কেউ নেই।
এই কষ্টটা একমাত্র এই পরিবারই বুঝবে, আদার্স কেউ বুঝতে পারবে না।
কিন্তু আর একটা এই বিয়ে করলা ছেলেটা মানে এক বছরের মধ্যেই এই ঘটনা, মা বাবা রেখে।
একটা বিয়েও করেছিল, আজকে একটা বছরের মাথায় মারা গেল।
বিয়ে করেছে
হুম হুম বৌমা এখানে নেই, তার মামার বাড়িতে রাখা হয়েছে, অসুস্থ, যার জন্য এখানে রাখিনি। কজনকে সামলাবো বলো,
সে ঠিক,
এ কষ্টর মানে
মা বাবা, তাহলে কোনো সীমানা দেওয়া যায় না।
এ তো যার আপনার বাড়ি গেছে আপনারাই বুঝবেন, তার
যার হারিয়েছে সে কষ্ট বুঝে।
তাহলে
বাবা মাই বুঝবে, আর বাকি জন তো দু মাস পরে ভুলে যাবে, এটা স্বাভাবিক।
এইবারে তার মা বাবার সামলা দেবো না একটা যে বোমা একটাই, ওই তো তার বড় দিদি আর বোন, এ ভাইটা।
সারা ছেলে এক একটা ছেলে, তাহলে সে কষ্ট।
এরা যে এসছে, এরা কেউ বক্সের কোনো এ নয়,
না,
না
আমাদের হচ্ছে আমরা ডিজে গানটার মিক্সিং করি,
এরা হচ্ছে ডিসে গান তৈরি করে,
হুম
মিক্সার অ্যাসোসিয়েশন
ঠিক আছে?
এবারে জাস্ট আমরা শুনেছি একটু, যদিও আগে আসতাম।
সেই গানের এ থেকে তারা কথাটা শুনেও ছিল, সেই এতে সেই থেকে তারা এ করে এসছে।
ঠিক আছে, তোমরা যে এত দূর পর্যন্ত মানে এসছো যে খুব ধন্যবাদ।
এসছো তার জন্য অনেক ধন্যবাদ।
এই তো তার সব বন্ধু বান্ধব, এই এই যে সেই যে সব তো তার
রাত একটার সময় আমরা ফোন পেয়ে
কোন টাকা কি কারো জীবন
বন্ধু বান্ধব।
ফোন শুনে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে পালিয়ে গেছে।
ফিরিয়ে দিতে পেরেছে? পারবে না কোনোদিন।
না
আমি লাইভ তুলেছিলাম এটা বটতলা, আমি সেখানে
না না,
এবারে তবুও
বছর ভাড়া ধরিনি তো। তাদেরও একটা এত কিছু অ্যাক্সিডেন্টের পর তারাও ফোন তুলেও কি আর বলবে, সেটা তারও বলারও কিছু নেই সেই মুহূর্তে তাদের।
সে বলবে না, আসার প্রয়োজন ছিল তার।
আরে আমাদের এখানকার
মর্মিত হয়ে গেছিল।
আরে একটা বাবু তোমানে আসছো কি দটো না দটো আমার ভাইকে বা যাকে আমি সে কথা জানিনি, কিন্তু একটা যে এই যে তাদের কাছে যে পাঁচটা কথা মনকে পরিবর্তন দেওয়া, এটাও তো হয়, সে ব্যক্তির এটাও তো হয় যে যা হওয়ার সে।
ছেলের তরফ থেকে কেউ কিছু বলবে না, কিন্তু একটা জিনিস কি, যে যার মনের একটা ভয়, সেটা তো সেই মুহূর্তে। এখন তো আমরা
এইবারে একটা জিনিস ভাইকে এই দানিকে একটু এদিকে সেদিকে বাগান বাড়ি আছে তো একটু বাড়িলে তার মনটা ফ্রি হয়, কিন্তু তার মা একদম ভম, আমাকে সঙ্গেও ওরকম একটা কথা বললে বলে, না হলে না, যে
আরে সে তো স্বাভাবিক, যার ছেলে মারা গেছে, আমার তোমার কি
সেই তার মাথাটার মধ্যে যে কি হটে বাবু।
যার ঘরে চাল পুড়ে সে বোঝে।
ব্যাস এইবারে যে ঘর মানে চোর ঢুকেনি যে বাবু সোনা গয়না লিয়েছে, আমি কোনোদিন ফিরিতে পারবো বনিতে পারবো কি, আমার বিশ হাজার টাকা লি পালিয়েছে আমি সেটা যদি হোক খাটি ইনকাম করতে পারবো, কিন্তু এ পরিবর্তন তো কেউ দিতে পারবে নি।
পরে ইনকাম করতে উপার্জন
আমানে কইটি বুঝাইটি আইসিটি খোঁজ খবর লেইটি, আমি ছেলে জেঠিমা।
তার জেঠি
এইবারে দেখো আমারও খুব, আমি কিভাবে যে লেসছে কিভাবে লিচে ছেলেটা, কিন্তু আমার কাছে সবসময় সে যেদিকে থাও না কেন আইলে একটু পান খাইতো, জেঠিমা পান বাটাটা কোনঠি মোটামুটি সে কে যা যে যাকো, আমি যদি আইসি তাকে এরকম আঁকু করে ফেলাই তো সে আমার কথাই বলবে, কিন্তু বেচারাকে কিভাবে লেসছে কিভাবে লিখছে আমি একটাও দেখিনি, আমি সহ্য করতে পারবো না, আমাকে কেউ বার করে। কিন্তু দেখো বাবু মানে যে এইটা যে এত দূর থেকে আসছো, এইটা আমাকে খুব আনন্দ যে তার মা বাবার
না।
এগরা থেকে এগরা
সামনে
দেখো আমরা তো
থেকে এসছে।
এসে দুটা কথা কওয়া বা পরিবর্তন দেওয়া।
আমরা তো এই সিস্টেমের সঙ্গে যুক্ত, হয়তো আমরা মালিক নয়, কিন্তু কিন্তু না না, কোনো সাউন্ডেরই মালিক নয়।
না না সেটা মানে
একটা খারাপ লাগে যে আমরা তো এইসবে আছি যে
আমার ছেলে ফোন করলো কালকে তার বোনকে, যে বোন কালকে কাকুনকে কাকুকে ঘরে রাখলাম, যা তো কোনো দিকে কোনো তো পুকুরে একটু যাই চান করে, মেয়েটা রান্না বান্না করি, আর দু তিন দিনে রান্না বান্না করে আমি কাছে রাখতে দিই, খাওয়া দাওয়া করে খাও তো মানে রো মনটাকে একটু স্থির করো। আর যে যা হওয়ার হইছে চলিছে, সে কি আর ফিরবে? তবু বাবু দেখো আমি কই তুমি কই, মা রেখি যে জড়েতে সে
না, সেটা
মা কোনোদিন ভুলতে পারবে?
কোনোদিন ভুলতে পারে?
না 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 না,
কোনো মুহূর্ত পারবে না।
কিন্তু মা মা যতদিন নাই আবার যাটে চিতাকে ততদিন মা কিন্তু ভুলবে না। কাই গোটে মাইক বাজেটে খাওয়া দাওয়া বন্ধ, সে তার কাঁদেটে বসে বসে টকাটা আমার মাইক বাজেটে যাইতে, কাই গোটে আলো ঘুরেটে সেটি আলোর মা চোখ পড়িছে, সে কাঁদেটে। পরশু দিন বৃষ্টি হটে ঘুমায়নি হা মাইকটা করে মা কাঁদেটে, আমি ঘরে শুয়েছি, আমার টকাটা কোনটি জয়ে ভিজেতে কাইয়ে পড়িয়েছে, তাহলে তার মাথাটায় কি আছে কও বাবু, ওটুকু হই চল যায়, তাকে মনকে পরিবর দেওয়া যায়।
সে দেখো
কত বড়।
কিন্তু এই উনিশ বছরের টাকা মা বাবা কি ভুলতে পারে? যাই হোক তাদের কর্ম খারাপ হোক আর যাই হোক, ভগবান যখন যা রাখছে আছে, আমার লক্ষ্য নজর করেছি কি করে পুরা ভং হয়েছে তার মা মা মোটামুটি তোমার।
ঠিক আছে, মোটামুটি এই ব্যাপার। আর তোমাদেরকে আশ্বাসও করে দিয়ে গেলাম, পরবর্তীকালে যদি কোনো সহযোগিতা লাগে আমাদের ইউনিয়ন সমস্তভাবে পাশে থাকবে যথাসাধ্য নিজের সামর্থ্য অনুযায়ী।